একটি robot যাকে ঘিরেই বেশ কৌতূহল সবার মাঝে। চকচকে শরীর, নিখুঁত ভারসাম্য আর সবচেয়ে বড় কথা তার চলনভঙ্গি যেন কোনো অংশেই মানুষের চেয়ে কম নয়। কখনো হাত বাড়িয়ে হাই বলছে, আবার হঠাৎই কোমর দুলিয়ে দিচ্ছে এক মজার ডান্স স্টেপ। কেউ ছবি তুলতে এগিয়ে গেলে সে আবার হাসি মুখে হাত বাড়িয়ে দেয়। লিসবনের ওয়েব সামিট ২০২৫-এ প্রযুক্তি বিশ্বের সবচেয়ে বড় উৎসবের এক জমজমাট আসর। আর সেখানেই আলোচনার কেন্দ্রে এখন এই অদ্ভুত অতিথি একটি robot, যার কাজ শুধু হাঁটা নয়, নাচা গাওয়া আর মানুষের সঙ্গে বন্ধুত্ব করা। দর্শকদের সব ভিড় যেন প্রদর্শনীর এই robot ঘিরে। ছোট বড়, তরুণ বৃদ্ধ সবার চোখ যেন আটকে আছে তার দিকে। কেউ ভিডিও করছে, কেউ হাত বাড়িয়ে রোবটের হাত ধরছে। রোবটও কি কম যায়, মুহূর্তেই সাড়া দিয়ে হাত মেলায়। এমনকি কখনো কখনো ডিগবাজি দিতেও দেখা গেছে তাকে। আয়োজকরা বলছেন, এই রোবটটি তৈরি হয়েছে নতুন প্রজন্মের হিউম্যানয়েড টেকনোলজির মাধ্যমে। এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে দেওয়া হয়েছে মানুষের মতো রিয়াকশন আর ইন্টারাকশন ক্ষমতা। সহজভাবে বললে, এই রোবটটি বুঝে কে তার সামনে আছে এবং সেই অনুযায়ী আচরণও করে। লিসবনের এই ওয়েব সামিটে যেখানে বড় বড় কোম্পানিগুলো ভবিষ্যতের প্রযুক্তির কথা বলছে, সেখানে এই রোবটটি যেন প্রযুক্তির এক হাসি খুশি মুখ, যেন একটি বার্তা দিচ্ছে। তা হলো, টেকনোলজি মানে শুধু গ্যাজেট নয়, আনন্দও বটে। মানুষ আর মেশিনের এই বন্ধুত্বই হয়তো আগামী দিনের বাস্তবতা। আজ যে robot dance করছে, কাল সে হয়তো আপনার সঙ্গে কফি খেতে বসবে।